মধ্যপ্রদেশে বিজেপি নেতা কৃষকের ওপর গাড়ি চালিয়ে নির্মমভাবে হত্যার প্রতিবাদ তৃণমূলের। আজ ধর্মতলার ডোরিনা ক্রসিং এ তৃণমূলের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় রাজ্যসভার সাংসদ দোলা সেন বলেন, অবিলম্বে বিজেপি নেতাকে গ্রেপ্তার করতে হবে, যথাযথ শাস্তি দিতে হবে, না হলে আগামী দিনে আমরা লোকসভা ও রাজ্যসভার অভ্যন্তরে প্রতিবাদ দেখাবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন জননেত্রী, যিনি সাতাশ বছরে সাতবার এমপি জিতে,
তারপরেই পশ্চিমবঙ্গের নির্বাচন, Narendra Modi এবার টেলিভিশন র্যালি শুরু করবেন। আর এই
ছবার কেন্দ্রের মন্ত্রী হয়ে, তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়লে
করতেই পশ্চিমবঙ্গের মাঠে ঘাটে গ্রামে গঞ্জে গিয়ে বলার চেষ্টা করবে তাদের নেতারা যে Narendra Modi নাকি দারুণ কৃষক বন্ধু।
রাস্তায় মিছিলে হাঁটতে পারেন, মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিতে পারেন।
কি ব্যাপার না, তিনি নাকি বছরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কৃষকদের জন্য ধার্য করেছেন বিমা আকারে, এবং সেই জন্য নাকি কৃষকদের তাকে ভোট দিতে হবে।
তিনি চিরকালের অগ্নিকন্যা, তিনি চিরকালের জননেত্রী। তাই তার নির্দেশে Trinamool Congress এর শাখা সংগঠন পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর Trinamool কংগ্রেসের পক্ষ থেকে যে মধ্যপ্রদেশে রামস্বরূপের ওপরে একজন সাধারণ কৃষক ভাই, তার উপরে যেভাবে মহেন্দ্রনগরের মতো বিজেপির নেতা গাড়ি চালিয়ে তাকে হত্যা করেছে, তার প্রতিবাদ জানাবে, এটাই স্বাভাবিক।
আমরা নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করতে চাই, যদিও তিনি খুব একটা শিক্ষিত লোক নয়, কিন্তু নির্মলা সীতারামন অন্তত বলতে পারবেন যে ভারতবর্ষের যে জাতীয় আয় সেটা একশো চল্লিশ লক্ষ কোটি টাকা দাঁড়িয়ে গেছে।
তার প্রতিবাদে এখানে প্রতিবাদ সভা এবং প্রেস কনফারেন্স হয়েছে এই পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর Trinamool Congress এর তরফে এবং তার রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু প্রাক্তন কৃষিমন্ত্রীর তরফে।
ভারতবর্ষের জনসংখ্যা একশো চল্লিশ কোটি ধরে নেওয়া যেতে পারে।
এটাই স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে, আমাদের দলে আমরা এভাবেই মানুষের প্রতি যে কোনো অন্যায় আক্রমণের বিরুদ্ধে মানুষের পাশে থাকতে চাই।
তাহলে যে দেশের একশো চল্লিশ লক্ষ কোটি টাকা এর মালিককে আমি আপনি বুঝি না। আমাকে আপনি Narendra Modi ছ হাজার টাকা দেখিয়ে ভোট কেনার চেষ্টা করে, কিন্তু দেশের এই একশো চল্লিশ লক্ষ কোটি টাকার জাতীয় আয় ব্যাপারটা কি?
যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নিজেরা সাংসদরা গেছিলাম উত্তরপ্রদেশের লখিমপুরের নিঘাসানে, যখন পাঁচজন কৃষককে শান্তিপূর্ণ অবস্থানে গাড়ি চালিয়ে একইভাবে তখনকার মন্ত্রী অজয় মিশ্র টেনিস ছেলে
ভারতবর্ষের ওই রাজ্যের কৃষকের কৃষক হোক, ভারতবর্ষের হাজার হাজার কৃষক আত্মহত্যা করছে, সেই আত্মহত্যা কৃষক পরিবারের
আশিস মিশ্র টেনি গাড়ি চালিয়ে হত্যা করেছিল, তখন দিদির নির্দেশে আমরা তখনও লখিমপুরে নিঘাসানে গেছিলাম সেই পাঁচজন শহীদ পরিবারের বাড়িতে।
আত্মীয় স্বজনরা হোক অথবা আমার আপনার গ্রামে গঞ্জে যে কৃষক বন্ধুরা আছেন তারা হোক, তারা কিন্তু এই একশো চল্লিশ লক্ষ কোটি কেমন দেখতে হয় এটা কার মাঠে না মাথায় দেয় এটা আমরা বলতে পারবো না।
একইভাবে এখানে প্রতিবাদ সভা হচ্ছে। এটা Trinamool Congress এর জন্য কোনো নতুন বিষয় নয়। মানুষের পাশে সব সময়, মামাটি মানুষের পাশে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinamool কংগ্রেস থাকে। তাই কৃষক হত্যার প্রতিবাদে কৃষক সংগঠন আছে।
কিন্তু Narendra Modi আর নির্মলা সীতারামন কিন্তু ভালো করেই জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।